খবর
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম,
কখন না এগুলো করে এক মাস পরে, এক মাস পরে 300 বেচেন, এক মাস পরে 300 পার করে
স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শুধু শনিবারে হাট বসে, আর আজ শনিবার ৫ আগস্ট ২০২৩। সামনে দেখছি দুইটা বেশ সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় গরু, সম্ভবত দেখা দেখি চলছে, দাম দর চলছে। তা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা এই পাশে এক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কালকে দেখলাম আমবাড়ি হাটে কিনছিলেন, ওখানে কেনা হয় নাই?
ওয়ালাইকুম আসসালাম। আমবারে কিনা হয় নাই, কাহারোল।
আজকে কাহারোল, এখানে কতগুলা হয়েছে?
এখানে 7টা কিনা হয়েছে পর্যন্ত, আরো দুটা আরো কেনাকাটা করবো।
৬০টা এখন পর্যন্ত হয়েছে, আরও কেনা যায় যতগুলা আছেন কেনা টার্গেটে। মানে এই জোড়াটা কি দাম চলছে কাউসার ভাই?
হ্যাঁ, সোমবারে 250 বেচা হবে।
কত দাম দিয়েছেন? 200। কত চেয়েছে ফিনিশিং এ? মেলা দাম চাই 40, 200 এবং 240। এই জোড়াটা। চাচা কি দাঁতে আসছে? দাঁত হয় নাই? তেমন
আরে বাবা, খামার তোমার উজালা করে দিবে, উজালা করে দিবে, আলো করে দিবে, আলো।
দুইটা গরু তো খামার আলো করে দিবে।
হ্যাঁ,
বাবা,
আর কিনবে মানে
আর কিনবে হবে না।
না না, যে গরু কিনছে বাচ্চা।
আরিয়া গরুর আবার বাচ্চা দিয়ে দিবে, হচ্ছে না?
হ্যাঁ,
কত দিলেন আপনারা? কত?
15, 215,
215।
কত? 25 লাগবে একদম। ফাইনাল 25, ফাইনাল 25, 25।
15 এবং 25। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল। কত হলো কাউসার ভাই? 15? ও সরি, 2 লাখ, 2 লাখ 15।
2,15,000।
আচ্ছা, 2 লাখ। কতগুলা কিনলেন? চলেন তো আমরা একটু দেখে নেই। তাহলে এই দুইটা হলো 2 লাখ 15। চাচা কি অবস্থা, বিক্রি তো করলেন, আজকে বাজারের কি অবস্থা বলেন তো?
এই গরু 2,25,000 টাকা সকালবেলা আসিয়া খালি 100 বার বানাই দিছে টাকা।
সকালবেলা 25 বলছে, তবুও দেন নাই, এখন 15 তো দিলেন কেন?
না, 15 দেই নাই তো, 25-এ চাই আছি।
25-এ চাই আছেন? এটা ফের কেমন কথা
25-এ চাই আছি।
দেখছেন?
ওনারা তো বলতেছে এখনো ফাইনাল হয় নাই,
থাপড় দিয়ে দিছে না ভাই, ওটাই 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 হচ্ছে বল।
থাপ্পড় দিয়ে দিছে, হয়ে গেছে ফাইনাল। ওটাই হচ্ছে বল তার না।
আমরা কি জোর করে থাপড় দিচ্ছি কারো কাছে? দিছে নিয়ে নিছি।
আচ্ছা, আর কোনগুলা কোনগুলা হলো আমরা একটু দেখে নিই।
এই যে এটা
এটা কেমন আসছে ভাই? কত
এটা দেখেন,
এটা কত হয়েছে? এটা কত হয়েছে ভাই?
দুটো 2 লাখ 25।
এটা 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 90। আর
এই যে
এই কালাটা, কালাটা কত হয়েছে? 79। 79।
ইনার মতো সলিড লোক যত আছে এই দিনাজপুরে, ইনার মতো সলিড লোক নেই।
79। সরাই দেন দেখি পাশে। এটা তাহলে হয়েছে 79। আর এটা থাক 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 দেখি 70।
এটা 70।
আচ্ছা সরাই দেন এটা। তার পাশেরটা
এটা জোড়া নিচে ভাই, এই যে এটা আর এটা 1,55,000।
1,55,000।
হ্যাঁ 55।
এই জোড়াটা, এইটা এবং ওইটা 1,55,000। আর ওটা
এটা 65।
65। দাঁতালো নাকি অদাঁত?
ওদা
সবগুলাই অদাঁত। তাহলে এগুলো না আরো আছে?
এই যে এগুলো নিলাম, আরো দেখে শুনে নিতে হবে ভাই, বুঝাই আরো নিতে হবে।
এগুলো না আরো আছে এখন? আরো নিবেন। আচ্ছা ভাইজান, কেমন পাইলেন আজকে? কালকে তো কিনতে পারলেন না, তো আজকে কেমন পাইলেন?
আজকে ভালো হয়েছে কিনা?
কালকে না কিনে আজকে কেনাই ভালো মনে হয়েছে।
হ্যাঁ, ভালো মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি খামারে তুলবেন, খামারের জন্য কিনছেন, সব মিলিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, খামারে উঠাবো, স্যাটিসফাই।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাউসার ভাই, কি অবস্থা বলেন, আজকে বাজারটা কেমন যাচ্ছে?
এখন ভাই কিনিয়ে পারলে একটা হচ্ছে কম চেষ্টা করছিলাম বুঝছেন, একটা কাস্টমার দুই একটা কাস্টমার আছে, যদি 500-1000 টাকা করে বেশি কিনতে, আরো 500-1000 টাকা কমে কিনতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, কমে কেনা যায় তো, তার মানে কাস্টমার বেড়ে গেলে রেটটা অটোমেটিকই বেড়ে যায়।
হ্যাঁ কমে কিনে বেড়ে যায়।
আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড। একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
0175 8223 171 1।
0175 8223 171। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো আমরা ওগুলো একটু দেখে নেই।
আচ্ছা পরে
এটাও দাম দিচ্ছিলেন আগে। এটা কত দিয়েছেন কাউসার ভাই?
100।
100। 100 মানে হচ্ছে 1 লাখ। আর ভাইরা কত চাইছে? 1,25,000 আর 1 লাখ। তাহলে ভাইজান আপনাদের টার্গেটে 1 লাখ পর্যন্ত হলে নেওয়া যায়, এর বেশি বাড়ানো সম্ভব না।
জি, 1 লাখ হলে নেওয়া যায়।
ঠিক আছে, দেখছেন 1 লাখ এবং 1,25,000 এইটা। আর কোনটা? এটা দাম চলছে।
এখানে কিন্তু আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। এটা কত দিচ্ছেন?
95।
95। দাম নাই? 95। ভাই কত চেয়েছে ফিনিশিং এ ভাইজান?
দাম চাইছি 25 ভাই।
25 আর 95। 25 এবং 95। দামে কম আছে?
হ্যাঁ, দামে কম আছে।
কত ভাই?
হ্যাঁ, খাবার লাগাবে, টাকাও বেশি পাইবেন।
কত কমটা কত ভাই শুনি আমরা?
35।
35। তো বিক্রির দামটা কত?
বিক্রির দাম হচ্ছে 30 পার।
30 পার। বয়স? বয়স দাঁতে নাই?
দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা। কত? 75। আর ভাই কত চেয়েছে? 90। 90 এবং 75। এইটা দেখা দেখি চলছে। কত লাস্ট, মানে আপনাদের টার্গেটে কত হলে নেওয়া যায়?
কালকে তো খিলাপ করে ফেলছি ভাই, এখন দাম কমবা হবে, কমিবা হবে।
ফিল আপ। এখন দাম আর কমতে হবে। আর তাহলে ইনারা কি করবে এখন?
দেখি ভাগ্য।
ভাগ্য এখন
ভাগ্য।
দাম কোয়া যায় ভাই?
দাম কত আছে?
দাম গরু কোয়া যায় 85ও কোয়া যায় ভাই, এখন কোয়া যায় 75 80 ভাঙি, এখন কি কইব?
85। হ্যাঁ না ঠিক আছে, কাস্টমার তো বলবেই, তার তো বলার অধিকার আছে।
ঠিক আছে না? হ্যাঁ, কাস্টমার তো বলবে। 10টা থেকে একটা লোক।
হ্যাঁ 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 হ্যাঁ,
পেট তো ভরে গেছে এখন, বুঝলেন না?
পেট ভরে গেছে। তাহলে সর্বশেষ কত হলে ছাড়া যাবে শুনে নেই?
আমি চাই যে ভাই
85। আচ্ছা, তো ভাইজান তাহলে এগুলো কি সব খামারে তুলবেন?
এই 70 দিবে কয়েছে।
সব খাবারে তুমি।
ও 75 বলে এখন 70,
আমি তো বললাম ভাই দাম কমতে পারে, কারণ এটা তো একটা ব্যবসা।
দাম কমবে। ঠিক আছে,
আমার তো এখন পেট ভরে গেছে, আমার তো গরুর টার্গেট ক্লাব।
ফিল আপ নিব।
যদি এখন 70 দিয়ে নিব, বাড়িতে মোবাইল করবো যে আর একটা গরু নিলাম, একটু কম দামে পাওয়া গেছে, টাকা লাগিয়ে দেবো, হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল, এটাই ব্যবসা।
এটাই তো ব্যবসা।
তাহলে মোটামুটি সব খামারে দেন মোটা তাজা করে তারপরে সেল দেবেন। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।